আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুভ সকাল সবাইকে। এখন আমাদের এখানে স্প্রিং সিজন অলমোস্ট চলে আসছে। সো নিউ ইয়র্ক সিটিতে বাগান করার সময় শুরু হয়ে গেছে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পেয়ার গাছ। পেয়ার গাছে কিন্তু সবসময় অনেক পেয়ার আসে। সো এইবারও দেখুন, এই যে দেখুন পাতা চলে আসছে। পাতার সাথে সাথে এই যে দেখুন স্প্রিং আসার সাথে সাথে পাতা চলে আসছে, তারপরে পাতার সাথে সাথে কিন্তু এই যে ফুলও চলে আসছে। সো এগুলোতে ধরবে আমার পেয়ার, আলহামদুলিল্লাহ। অনেক অনেক কিন্তু আসছে। এই যে প্রতিটা ডালি, প্রতি ডালে অনেকগুলা অনেকগুলা করে। সো এই গাছটা আমি নিয়ে আসছিলাম হোম ডিপো থেকে চার পাঁচ বছর, আলহামদুলিল্লাহ চার পাঁচ বছর কিন্তু আমাদের ফল দিচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এইটা, এই যে এইটা, এটা ফুল, পাতা এবং ফুল আসতেছে। সো এটা হচ্ছে আপেল গাছ। সো আপেল গাছও আসতে আসতেছে। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা, এই যে এটা, এটা এটা হচ্ছে আঙ্গুর গাছ। এই যে আঙ্গুর গাছ, পাতা আসবে, কারণ এখনও একটু একটু হালকা হালকা শীত আছে, আজকে টেম্পারেচার একটু কম। সো এই যে দেখুন, এটার জন্য, আঙ্গুরের জন্য এটা। সো আমার এই নিউ ইয়র্ক সিটির, আমার বাগান New York City twenty twenty ফাইভের প্রথম ভিডিও এটা। এই যে দেখুন অনেক সুন্দর পাতা চলে আসছে। তারপরে আরেকটা জিনিস, আমি গতকাল একটা ভিডিও করেছি হোম ডিপোতে, যেখানে আমি দেখিয়েছি আপনাদেরকে যে মাটি অনসেল দিছে। এই যে দেখুন গার্ডেন সয়েল, আমরা মাটি নিয়ে আসি সবসময় হোম ডিপোতে। সো আমি সেলের জন্য অপেক্ষা করি। সো ফাইনালি এটাকে বলা হয় স্প্রিং ব্ল্যাক ফ্রাইডে, অর্থাৎ ব্ল্যাক ফ্রাইডেতে কিন্তু সব কিছুই অন সেলে থাকে, অর্থাৎ হাফ প্রাইসে থাকে। তো এই যে দেখুন, এইটা, এই মাটিগুলো রেগুলারলি এই মাটির প্রাইস থাকে আপনার four dollar fifty nine cents per bag per bag but এটা সেল দিছে আপনার টু ডলার করে। পাঁচটা কিনলে ten dollar only, so which is a two dollar per bag. So it's very very nice, very good price. So যারা বাগান করেন, বিশেষ করে যারা নিউ ইয়র্ক সিটিতে আসেন, যারা বাগান করেন, চলে যেতে পারেন হোম ডিপোতে। হোম ডিপোতে আপনারা পাবেন Miracle Gro garden soil, very nice, it's really really good for you know plants. So আর বাগান করতে গেলে অবভিয়াসলি আমাদের লাগবে। সো আমি পনেরোটা নিয়ে আসছি। তো আমি এখানে এই যে এই পাশে আমি বেড করব সুন্দর করে, এভাবে এবার বাগানটা করার চেষ্টা করতেছি। সো দেখি সময় পাইলে ইনশাল্লাহ ভালোভাবে করব, আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো, বাকিটা আল্লাহর ইচ্ছা। তা আর এই পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে শীতকালীন ধনিয়া পাতা। এই যে দেখুন আমাদের ধনিয়া পাতা, আলহামদুলিল্লাহ ধনিয়া পাতা কিন্তু উঠেছে। এই যে অনেক ধনিয়া পাতা শীতকালে, আলহামদুলিল্লাহ। এই প্রথম ধনিয়া পাতা এটা শীতকালের, এবারে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে চলুন আরো ওই পাশে দেখাই।
ওকে, এই পাশে এটা এখনো ঠিক হয়নি। তো এই পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে মরিচ গাছ, আলহামদুলিল্লাহ। এই যে এখানে একটা মরিচ গাছ, আর এই যে এই গাছটা হচ্ছে, এটাকে এটাতে এখনো পাতা আসেনি, এই যে পাতা কিন্তু আসতেছে। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এই যে পাতা ছাড়বে কদিন পরে। এটা হচ্ছে পার্সিমেন, অর্থাৎ গাব, যেটাকে বলা হয় এই দেশের গাব। তারপরে এখানে আমি লাগিয়েছি লাল শাক, লাল শাক ওঠেনি এখনো। তারপরে টমেটো, এই যে দেখুন টমেটো, টমেটোর চারা। তারপরে এই যে আরও ধনিয়া পাতা উঠতেছে আলহামদুলিল্লাহ। এই যে কদিন আগে দিয়েছি এগুলো, আলহামদুলিল্লাহ। সো বাগান আমি মোটামুটি শুরু করতেছি। এই যে দেখুন কলিফ্লাওয়ার, এটা হচ্ছে কলিফ্লাওয়ার। সো এই হচ্ছে আমার বাগানের অবস্থা। আমি কিন্তু এখনও কাজকর্ম শুরু করিনি বাগানের। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে চেরি গাছ। এই যে পাতা আসতেছে, ফুলও আস ফুলও আসতেছে। দেখা যাক এবার। গত বছর তিন চারটা আসছিল চেরি। এইটা কিন্তু বীজ থেকে তোলা, আমার বীজ থেকে, বীজ থেকে লাগানো। এই যে দেখুন অনেক মোটা হয়েছে, কিন্তু উপরের দিকে অনেক চলে গেছে। সেরকম তিনটা গাছ, ওই পাশে আরেকটা বড়টা, এই যে এটা, এই বড়, তো এটা, তারপরে আরেকটা আছে এই কর্নারে। সো এই হচ্ছে আমার বাগানের সর্বশেষ অবস্থা। সো আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো আস্তে আস্তে। এই যে দেখুন এটা, এটা আরেকটা চেরি গাছ। সো এই হচ্ছে আমার বাগানের অবস্থা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে আসেন তারা বাগানের কাজ শুরু করতে পারেন আস্তে আস্তে, কারণ শীত শীত আস্তে আস্তে চলে যাচ্ছে। সো গরম আস্তে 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 আস্তে। আর এটা এই যে এটা দেখুন, এটা হচ্ছে আমার ব্ল্যাকবেরি। এই যে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি কিন্তু অনেক সুন্দর। বাবা কামিং, ব্ল্যাকবেরি, এই যে না আমি না ব্লুবেরি, ব্লুবেরি, এটা হচ্ছে আমার ব্লুবেরি, অনেক সুন্দর ব্লুবেরি। এই যে দেখুন পাতা কিন্তু চলে আসতেছে, ফুলও আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই যে দানা এখানে সব কিছু দানা আমি নিয়ে আসছি, এখানে আস্তে আস্তে রোপণ করতেছি। তো আজকে আমি রোপণ করেছি আসলে লাউ, তারপর হচ্ছে টমেটো, তারপর হচ্ছে সিম, কুমড়া, মিষ্টি কুমড়া, তারপরে শসা। সো এইগুলো আমি আজকে রোপণ করলাম। এই হচ্ছে আমার বাগানের সর্বশেষ অবস্থা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।